নমস্কার, আমি সুস্মিতা, swade ar ahlade-এর আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো সজনে ডাঁটা, আলু, বেগুন আর বড়ি দিয়ে গরমের হালকা পাতলা একটা ঝোল। যা গরম পড়েছে, তো এই দুপুরবেলা একটু হালকা ঝোল হলে গরম ভাতের সাথে বেশ মানিয়ে যায়। চলুন কি কি লাগছে বলে দিই। এর জন্য আমি একটু কালো জিরে, একটু সাদা জিরে, একটু চন্দনী বা রাঁধুনি, এক ইঞ্চি মতো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, আমার কাছে পাকা লঙ্কা ছিল আমি তাই নিয়েছিলাম, বেটে নিয়েছি। আগেই বলেছি সজনে ডাঁটা, আলু, বেগুন আর বড়ি দিয়ে ঝোলটা হচ্ছে। চলুন বানিয়ে ফেলি। এর জন্য সবার প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নেব। ভালো করে সর্ষের তেলটা গরম হয়ে গেলে এরপর বড়িটা ভেজে নেওয়ার পালা। বড়িগুলো দিয়ে দিলাম। ডালের বড়ি আমি এখানে বাজারে কেনা ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি বাড়িতে তৈরি ডালের বড়ি থাকে সেটাও দিতে পারেন, সেটা বেশি ভালো লাগে খেতে। ভালো করে বড়িটাকে নাড়াচাড়া করে ভেজে আমি প্রথমে তুলে নেব। তারপর এই তেলের মধ্যেই আমি সামান্য একটু নুন আর হলুদ প্রথমে দেব, তারপরে বেগুনটা ভেজে নেব। আমি এর আগেও বহুবার বহু রান্নায় বলেছি যে অল্প তেলে যদি ভালো করে বেগুন ভাজতে চাও তাহলে প্রথমে তেলের মধ্যে সামান্য নুন আর একটুখানি হলুদ দেবে। স্টিমটা কমানো অবস্থায় খেয়াল রাখবে যাতে হলুদটা পুড়ে না যায়, মানে হলুদটা দেওয়ার সাথে সাথে হলুদটা মিশিয়ে নিয়ে বেগুনটা ছেড়ে দেবে। এইভাবে যদি বেগুনটা ভাজো তাহলে তুলনামূলক বেগুনটা ভাজতে কম তেল লাগে আর বেগুনটা ভাজাও ভালো হয়। মানে বেগুন নিজস্ব জল ছাড়তে ছাড়তে তাতেই বেগুনটা ভাজাও হয়ে যায়, তেলটা কম টানে। তো যাই হোক, এইভাবেই আমি নাড়াচাড়া করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়, কারণ রান্নাটা প্রায় শেষ হয়ে গেলে বেগুনগুলো আমি অ্যাড করব। তাহলে বেগুনগুলো গলে গিয়ে ঝোলের স্বাদ নষ্ট করে দেবে না, বেগুনগুলো খেতেও ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। এইবার যে অবশিষ্ট তেলটা রইল তার মধ্যে আমি আলুটা আগে দিয়ে ভেজে নেব। আলুটা দিয়ে মিনিট দু তিনেক নাড়াচাড়া করার পরে আমি ডাঁটা অ্যাড করব, কারণ আলুটা তুলনামূলক দেরি করে আমার সেদ্ধ হবে, ডাঁটাটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সজনে ডাঁটাটাকে একটু ছাড়িয়ে নিয়ে যেভাবে কাটা হয় সেভাবে লম্বা লম্বা টুকরো করে আমি কেটে রেখেছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সজনে ডাঁটাটাও আমি দিয়ে দেবো। বিশ্বাস করো এই ঝোলটা গরমকালে দুপুরে ভীষণ ভালো লাগে খেতে। খুব হালকা একটা ঝোল হয়, মোটামুটি নিরামিষের দিনে এই ঝোল দিয়ে তোমার ভাতটা খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তো অনুরোধ করবো একবার বাড়িতে বানিও, এভাবে তো স্বাদ বুঝতে পারবে না। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, তারও অনুরোধ করলাম।
দেখো ডাটাটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হওয়ার পরে নুন হলুদ দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিয়ে আমি জল দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার মতো জল দেবো। নিশ্চয়ই খেয়াল করেছো এখনও যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা ব্যবহার করিনি। এ রান্নায় কিন্তু মানে দুবার তোমায় কড়াইটা পরিষ্কার করে রান্না করতে হবে, তাতেই এই রান্নার নিজস্ব স্বাদটা তুমি পাবে। দেখো মিনিট পাঁচেক আমি মিডিয়াম স্টিমে ঢাকা দিয়ে রাখাতে আলু আর ডাটাগুলো কিন্তু আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি এটা নামিয়ে নেবো। তার আগে অবশ্য বেগুন আর বড়িটা একটু দিয়ে নেবো। বেগুন বড়িটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মিনিট খানিক ফুটলেই যথেষ্ট। তারপরে মিনিট খানিক ফুটে গেলে এটাকে আবার নামিয়ে দেবো। ঠিক আছে, জলটা কিন্তু একটু পরিমাণ মতো দেবে, কারণ এরপরে আবার একটু জল পড়বে। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, তোমরা চাইলে অন্য পাত্রও নিয়ে নিতে পারো। দিয়েছি সামান্য একটু তেল। কোনটা কতটা পরিমাণে ব্যবহার করছি সেটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, চাইলে তোমরা একবার দেখে নিতে পারো। এরপর ওই তেলটা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি সাদা জিরে। সাদা জিরেটা ক্র্যাকল করলে, মানে একটুখানি ভাজা হয়ে গন্ধ বেরোলে এর মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। সেই যে অল্প একটু কালো জিরে, একটু সাদা জিরে, একটু চন্দনী বা রাঁধুনি, আর একটু আদা, একটু কাঁচা লঙ্কা, এটাকে দিয়ে এবার আমি নাড়াচাড়া করব। মনে রাখবে বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে রাঁধুনির নিজস্ব গন্ধটাও চলে যাবে আর তিতকুটে হয়ে যাওয়ার একটা ভয় থাকবে। তো খুব বেশিক্ষণ না, মিনিট দুয়েক রান্না করলেই হলো। তার মধ্যে যখন দেখবে এরকম মশলাটা একটু শুকিয়ে এসছে, যেহেতু তেলটা কম ব্যবহার করছি গরমের হালকা ঝোল বলে, তো একটু একটু করে কিন্তু এরকম আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। টোটাল মশলাটা কষিয়েছিলাম আমি মিনিট দুয়েক মতো। এরপরে এই মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। বলছিলাম না দুবার জল ইউজ হবে। এই জলটা একবার ফুটতে শুরু করলে এর মধ্যে আমি ঝোলটা ঢেলে দেবো। মোটামুটি রান্না কিন্তু আমার শেষের পর্যায়ে প্রায়। যেহেতু নুনটা এক্ষেত্রে দুবার তিনবারে ব্যবহার করা হয়েছে খেপে খেপে, খুব সাবধানে নুনটা কিন্তু ব্যবহার করবে। এই পর্যায়ে চাইলে নুনটা একবার চেখে দেখেও নিতে পারো ঠিক আছে কিনা, লাগলে আরেকটু দিতে পারো। এইবার মিনিট দুয়েক আমি ফুটতে দেবো, দিয়ে দেবো একটু চিনি। চিনি দেওয়ার পরও আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো, মানে আরও মিনিট দুয়েক চিনিটা গলে মিশে যাওয়া পর্যন্ত। ব্যাস মোটামুটি রেডি। গরম ভাতের সাথে পরিবেশন করলেই হলো। বিশ্বাস করো, যারা sojne data খেতে চায় না তারাও চেয়ে খাবে, আর নিরামিষের দিনে দুপুরটা জমে যাবে। যে কোনো গরমের দুপুরেই তোমরা দিতে পারো। চলো ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।